হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাজার থেকে কি কি আনলাম ওটা দেখাবো, আর বাসায় কি কি রান্না হইতেছে ওইটাও দেখাবো, ঠিক আছে? সবাই সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আজকে বাজার থেকে আনছি বত্তা শাক। বত্তা শাক চেনেন? এই যে বত্তা শাক আনছি। তারপর আপনার আনছি পেয়ারা, পেয়ারা আনছি, শুকনা মরিচ আনছি, শুকনা মরিচ, তারপর আনছি বরাবর মতো ডাবলি, আর আনছি একটা টিস্যু। এই হলো আজকের বাজার। এদিকে দেখেন এই যে পুরি নিয়ে আইছে, আর কি কি রান্না করতেছে ওইটাও দেখাবো, ঠিক আছে? এই হলো আমাকে পুরি মাত্র দিয়ে গেছে গাড়িতে। এইদিকে গুঁড়া মাছ বসাইবে, এই জন্য আলু কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো এগুলো নিছে। আর এইদিকে নিচে গুঁড়া মাছ, কাঁচকি গুঁড়া। এদিকে মশলা আছে, হলুদ মরিচ, লবণ দিতে আছে। এবার দেবে হলুদের গুঁড়া, তারপর দেবে মরিচের গুঁড়া, তারপর দেবে আদা রসুন বাটা, তারপর দেবে সয়াবিন তেল, তারপর মাখাইবে। মাখাইতে আছেন। এই যে এখন মাছ দিব, এখন মাখাইবে। এই যে মাখাইতেছে মাছের সাথে, মাখা কমপ্লিট। এখন একটু পানি দেব, এখন বসায় দেব। এদিকে শাক দুইটা আছে, দেখেন বন্ধুরা, বাত্তার শাক দেখতে কত সুন্দর। এই দিয়ে দিয়ে দেখেন এটার ভিতর রাখতেছে, এই যে দিয়া দিয়ে রাখতেছে। শাক দেওয়া হয়ে গেছে মোটা কমপ্লিট। এই যে শাক, এখন ধনিয়া পাতা দেবে, সবাই দেখেন। এই যে ধনিয়া পাতা দিলে একটু ঘ্রাণ করবে, ভালো লাগবে। এই যে দেখেন হইতে আছে, মাছ রান্না কমপ্লিট। এখন মাছ নামায় ফেলাইবে, নামায় ফেলাইতেছে, কমপ্লিট। এদিকে শাক বসাইয়া দিছে, কাঁচামরিচ দিছে।
লবণ দিছে, শাক ভাপ দিতে রেখে দিছে ডাইকা। এদিকে বন্ধুরা এই যে মরিচ ছেঁচকো, আপনার গিয়ে এই যে মরিচ বোট ফালায় ফালায় হাম্বলে দিতে আছে। এই যে মরিচ, এই একটা আছে মরিচ। দেখেন বন্ধুরা, এদিকে দেখেন আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে। এখানে শাক দেখেন বুটে দিতে আছে। এইদিকে দেখেন বন্ধুরা, এই যে পুরি ভরা কমপ্লিট দোকানের জন্য। এই যে ভরছে, এটা ওগুলো আনছে, কিন্তু এই এটা ভরছে আজকে। এদিকে শাক সিদ্ধ করা কমপ্লিট, এখন শাক বাগার দিব। এদিকে তেল দিতেছে, তেল দেওয়া কমপ্লিট। এদিকে পেঁয়াজ আর রসুন দিতেছে। ভাত পাতা পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এদিকে শাক দিব, ভাত দিয়ে ভিতর শাক লাড়তেছে। এদিকে শাক ভাজা কমপ্লিট, এখন শাক নামায় ফেলাইবে। হয়, আজকের মতো রান্না বাড়া কমপ্লিট। এখন দেখ আমরা খাওয়া দাওয়া করবো। এখন দেখে নেন কি কি আজকে তৈরি করলাম। এইদিকে আমাদের ভাত, তারপরে আছে গুঁড়া মাছ, কাঁচকি গুঁড়া টমেটো দিয়া, তারপর আছে ডাল, তারপর আছে বটতর শাক ভাজি, যে যেটা বলে। এই হলো প্লেট, এই আগের একটু তরকারি ছিল, লবণ, গ্লাস, পানি। এই হলো ফুল আমাগো আজকের রান্না। তা সবাই দেখলেন। আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।